সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে এই হাট। আজ শনিবার ২৯শে জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য আপনাদের দেব। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এখান থেকে শুরু করব। ভাই, এটা কত চাচ্ছেন?
দাম 37।
37। এই যে দেখেন, কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? কত বললো?
গাড়া দিকে 33 বলতেছে, 32 বলতেছে,
33, 34। কত হলে রাখবেন লাস্ট?
35 হলে বেচবো।
35,000 হলে। এই যে 35,000 হলে বিক্রি হবে। এটা আনুমানিক বয়স কেমন হবে? এক বছর হবে না? এক বছর পার হবে। আপনারটা কত? কত? 1.5 বছর। কত দাম? কত? 32। কত বলতেছে? কত? কত বললেন ভাইয়া?
দাম চাও ভাই?
ভাই কত বলছেন?
আমি 26 বলতেছি, 26।
26। 26 আর 32। এই দেখছেন, 26 এবং 32 দাম দর চলছে। আমরা একটু দেখি এই পাশে। এটা কত চাচ্ছেন?
10 37
37। কত বলছে ভাই? কত বললো?
31
31। কত টার্গেট বেচা বিক্রি?
35 হলে বিক্রি করবো।
35,000 হলে। এই যে এটা দেখছেন লাস্ট 35,000 হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু চলে যাই এই পাশে, দেখছি এইগুলো যেগুলো সেগুলো একটু তথ্য নিতে চাই। ভাই কত চাচ্ছেন এটা?
42।
42। এত দাম বেশি ভাই। কত বলছে ভাইয়া? 31, 32। কত টার্গেট বিক্রি করার? 35। আচ্ছা আচ্ছা, 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম। আপনার কত দাম? কত
হ্যাঁ, দাম 45,
দাম? কত? 45। কত বলতেছে?
38, 39।
38, 39। আর কত হলে ছাড়া যাবে এটা?
কত হলে রাখবেন? 40। এই দেখছেন 40,000 হলে বিক্রি করতে চাই এটা। তবে গ্রোথ সম্পন্ন, বেশ সুন্দর সাইজ।
দাম ভাই 86।
জোড়াটা 86,000 টাকা চাওয়া। এই যে দেখাই আমরা একটু ভালোভাবে, বেশ সুন্দর। আর এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
86।
কত? 83?
86। 86।
86 তো চাওয়া। কত দাম বললো?
80 ভাঙবে বলে।
80 ভাঙতে। কেমন টার্গেট? কত টার্গেট?
80 হলে দিব।
80 হলে দিয়ে দিবেন। 40,000 করে। এই দেখছেন এটা এবং এটা 40 করে 80,000 হলে।
দেখাই তো লাভ হচ্ছে না ভাইয়া, হাটে তো পাইকারে আসে না। এগুলো যে দেখাইতেছেন হাটে তো পাইকারে আসে না।
হ্যাঁ হ্যাঁ, 40 করে 80,000 হলে বিক্রি হবে।
এইটা বলতেছি,
চাচা কত দাম, কত আপনারটা বলেন?
বলেন।
ও বাবা রে বাবা, আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি।
দাম 50 আছে,
ও বা 50, এত বেশি চাইলে কি হয়?
দাম 46 চাইছি।
46। কত বলতেছে?
40 41।
40 41। বেচা বিক্রি টার্গেট?
45 46।
46, অনেক বেশি এটা। এই যে এটা একটা দেখছি ভাইয়া, এটা কত যাচ্ছেন?
দাম ভাইয়া 32 কো আছে ভাইয়া, বাজার কন্ডিশন খারাপ,
32 ক আছে। বাজার কন্ডিশন খারাপ। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
আমি 4000 হলে ছাড়বো ভাইয়া।
মানে 34, 34,000 হলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি।
কন্ডিশন খারাপ।
এই যে এই পাশে দেখছি একটা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন?
ভাইয়া 38 চাই।
38। কত বলছে? কত?
32 কয়, 32।
32। কত হলে রাখা যাবে ভাই?
35 হলে দিয়ে দেবো।
35,000 হলে। ওই যেটা সর্বশেষ 35। এটা বয়স এক বছর তো পার হবে না? পার হবে। ওইটা একটু দেখি। কত ভাইয়া দাম? কত? 40। কত বলতেছে ভাই?
30 32 35
30, 32, 35। আমরা এই পাশ থেকে দেখাই। কত টার্গেট বেচা বিক্রির?
36 37।
36, 37। এই তো দেখছেন, লাস্ট 36,000 হলে কিন্তু এটা বিক্রি করে দেবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমার ছবিটা ভালো করে তুলেন তো, এটা ইউটিউব না বাবা হবে আমার।
হয়েছে? যে পাশে দেখছি বেশ কিছু। ভাই কি খবর, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন ভাইয়া এটা? ভাই এ লালটা কত চাচ্ছেন এটা? 43। এই দেখছেন, তবে বেশ গোছ সম্পূর্ণ নাভিয়ে ঝোলানো আছে। কত বলছে ভাইয়া?
35 36।
35, 36। টার্গেট কেমন?
আমার তো 40-এর কাছাকাছি হলে ভালো হয়।
40-এর কাছাকাছি হলে ভালো হয়। এই যে এটা, তার পাশেরটা ওটাও কি একই?
একই দাম বলতেছে।
ওটাও একই। 40-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখাই। আর এই ক্রসটা ভাইয়া, এটা
46 47 চার্জ ভাই।
এটা ছাড়বেন কত হলে?
40 পার, এই যেটা 40 পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাব এই পাশে, এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের। কত চাচা দাম কত?
দাম 35 বা
35। কত বলে?
31।
31। বেচা বিক্রি টার্গেট
2000।
2000, মানে 32। 32,000 হলে বিক্রি হবে। আমরা এটা দেখছি, এই যে এই পাশে আমরা আলম ভাইকে দেখছি, উনি বেশ কিছু গরু নিয়ে আছে, আমরা এগুলো একটু কথা নেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই আনছিলাম তিনটা,
তিনটা।
বাড়ির একটা বেচছি, এখানে নিচে পাঁচটা।
এখানে পাঁচটা নিছেন, তাহলে তো অনেকগুলো এখনো আছে।
হ্যাঁ ভাই, আরে কেবল কিনতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা ভাই 35 চাইছি ভাই, চাওয়া দাম আর কি।
35 চাওয়া দাম। এটা কত হলে রাখবেন লাস্ট?
এটা 33 রাখবো ভাইয়া,
33,000 হলে। এই যেটি সর্বশেষ 33। আচ্ছা আচ্ছা, আর এটা ভাইয়া, এটা
এটা 31,000 রাখবো,
31,000 হলে, এই যেটি লাস্ট 31,000 হলে, 31,500 হলে এটা বিক্রি হবে।
এটা 30,500 হলে রাখবো,
এই যে এটা। আর এটা ভাইয়া, ওটা
এটা 30 হলে রাখবো।
30,000 হলে, এই যে ওটা 30,000 হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি। আর এগুলো কেমন কি চাচ্ছিলেন? এইটা
এটা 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 ভাই, এটা দাম 31, এটা 28, এটা 29,
এটা 31, এটা 28। আচ্ছা আচ্ছা, আর এটা 29,
হ্যাঁ আর ওটা 26।
এটা 26। আচ্ছা আচ্ছা, এই দেখছেন এটা 26। আচ্ছা, এই রেটের মধ্যে যদি ঘুরে যায় কেউ নিতে চাই দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
একটু দেন তো আপনার নাম্বারটা।
0179 48 33 504, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়িহাটে অবস্থান করছি। আচ্ছা, এই যে এই পাশে দেখছি চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বেচা কেনার আজকে?
ওয়ালাইকুম সালাম বা। বেচা বেচা একটু আমদানি বেশি আছে, দাম কম আছে।
দাম কম আছে। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
এটার দাম চাইছি বাবা 30,500।
30,500। বেচা বিক্রির দাম কেমন?
30,000 হলে দিয়ে দেবো বাবা।
30,000 হলে। এই যে, আর এটা এটা এটা
একে বাবা
এটাও 30,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখছি, 30,000 হলে বিক্রি হবে যে এগুলো। আজকে কিন্তু আমদানির সংখ্যা মোটামুটি ভালোই। ভাই কত চাচ্ছেন এটা খচ্চরটা? 35। কত বলতেছে?
বলতেছে 29 31।
29, 31। এই এত খচ্চর আপনার গরু। কত হলে ছাড়বেন লাস্ট?
2000 হলে ছাড় দেবো 32।
32 হলে। এই যেটা লাস্ট 32,000 হলে বিক্রি হবে।
না, একটু দেখি, এই যে এই পাশে দেখছি। ভাই, এটা কত চাচ্ছিলেন? এটা
এটা ভাই দাম চাচ্ছি ভাই 37।
37 চাওয়া দাম।
চাওয়া দাম ভাই।
কি অবস্থা, কত বলে?
33 বলতেছে ভাই, 33।
33 বলতেছে।
33 বলতেছে,
আর বেচা বিক্রি টার্গেট লাস্ট
1000 বাড়িলে দিয়ে দিব।
2-1 হাজার বাড়তে হবে। আর এটা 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 এটাও একই দাম, মানে 34-এ ছাড়বেন।
ওই একে দাম।
34,000 হলে যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কাহারোল হাটে অবস্থান করছি এবং আজকের এখান থেকে 25 থেকে 35-এ যে চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
আরে ভাই গরু হলে আমরা গরুটা মালটা দেখে নিবে, মালটা দেখে। কি আছে দেখেন।